প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ডাক বিভাগের আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ দুই দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল পদে, পদসংখ্যা মোট হলো দুইশো পঁচপান্ন। এই নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, শুরু এবং শেষ তারিখ কবে, কত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কেমন, নিয়োগ পরীক্ষা এমসিকিউ না লিখিত নিয়োগ পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন আপডেট পেতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি বুঝিয়ে দেওয়া হবে, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা এক হাজার। ওয়েবসাইট হলো P M G M E T R O B D post dot gov B D. এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, সাতাশ দশ চোদ্দশো একত্রিশ। এটি একটি সম্পূর্ণ সরকারি নিয়োগ এবং অনেক সুবিধাজনক নিয়োগ। পোস্টমাস্টার জেনারেল মেট্রোপলিটন সার্কেল ঢাকায় আওতাধীন ইউনিট অফিস সমূহ রাজস্বভুক্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে প্রকৃত বাংলাদেশী নাগরিকের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়।
এক নম্বর হলো পোস্টাল অপারেটর, বেতন গ্রেড হলো সাত হাজার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড হলো পনেরো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। ইউনিট অফিসের নাম ঢাকা জিপিও, পদসংখ্যা সাতান্নটি। যে এলাকার বা জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং শরীয়তপুর জেলা। ঢাকা নগরী উত্তর বিভাগ ঢাকা, পদসংখ্যা একটি, ঢাকা মেট্রোপলিটন এলাকা। ঢাকা নগরী দক্ষিণ বিভাগ ঢাকা, পদসংখ্যা নয়টি, ঢাকা মেট্রোপলিটন এলাকা। বৈদেশিক ডাক ঢাকা, পদসংখ্যা তিরিশটি, সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা। ব্যাংক নিয়ন্ত্রণ অফিস ঢাকা, পদসংখ্যা দুইটি, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, পদসংখ্যা তিরিশটি, ঢাকা মেট্রোপলিটন এলাকা। নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর, পদসংখ্যা ছয়টি, নারায়ণগঞ্জ জেলার সকলে আবেদন করতে পারবে। ফেরত চিঠি অফিস ঢাকা, পদসংখ্যা তিনটি, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ড্রাইভার গ্রেড হলো পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি ভারী চালনায় দুই বৎসরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ঢাকা নগরী দক্ষিণ বিভাগ ঢাকা, পদসংখ্যা দুইটি, ঢাকা মেট্রোপলিটন এলাকা। ড্রাইভার হালকা নয় গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, পদসংখ্যা একটি, মেট্রোপলিটন এলাকা। ঢাকা জিপিও, পদসংখ্যা চারটি, আবেদন করতে পারবে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা। মেল কেরিয়ার গ্রেড হলো উনিশ, কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ব্যাংক নিয়ন্ত্রণ অফিস এবং সর্টিং অ্যান্ড ইয়ার বিভাগ, পদসংখ্যা হলো তেত্রিশ আর দুইটি, মোট পঁয়ত্রিশটি, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড হলো বিশ, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় metropolitan circle Dhaka, Dhaka G P O Dhaka, বৈদেশিক ডাক ঢাকা, ব্যাংক নিয়ন্ত্রণ অফিস ঢাকা, পোস্টাল ডিসপেন্সারি ঢাকা।
টোটালে পদসংখ্যা হলো নয়টি। নিরাপত্তা প্রহরী, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সম্মাননা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা এসএসসি পাস হতে হবে। পোস্টাল জেনারেলের কার্যালয় মেট্রোপলিটন সার্কেলের পদসংখ্যা হলো নয়টি। ঢাকা মেট্রোপলিটন এলাকার লোক আবেদন করতে পারবে। ঢাকা জিপিও ঢাকা পদসংখ্যা তিনটি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে। বৈদেশিক ডাক ঢাকা পদসংখ্যা একটি। সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারে। ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানী গাজীপুর পদসংখ্যা একটি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ব্যাংক নিয়ন্ত্রণ অফিস ঢাকা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ঢাকা সদর প্রধান ডাকঘর পদসংখ্যা একটি। ঢাকা মেট্রোপলিটন এলাকার প্রার্থী আবেদন করতে পারবে। পোস্টাল ডিসপেন্সারি ঢাকা পদসংখ্যা একটি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবশ্যিকভাবে অনুসরণ শর্তাবলী। প্রার্থীর বয়স নয় তিন দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল পদের প্রার্থীকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ে এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক প্রযোজ্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তাহলে উক্ত পরীক্ষাগুলো অবশ্যই লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ কিছু প্রার্থীদের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা নিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমাদান শুরুর তারিখ তেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি পেমেন্ট করতে পারবেন। বাহাত্তর ঘন্টা ব্যতীত বাহাত্তর ঘন্টার ভিতর টাকা পেমেন্ট না করলে আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের পরবর্তী।
ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Facebook page যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করে কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন ভিডিও পেতে সাহায্য করে। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।